সরেন, সরেন।
কখনো হকারদেরকে পার্মানেন্টলি কখনো উচ্ছেদ আমি করি না, করি না এই জন্য যে এদেরও পরিবার আছে। এখানে আপনি জানেন যে হকাররা তাদের দোকান আছে।
মাননীয় মেয়র, সামনে, সামনে দাঁড়িয়ে বললে ভালো হবে।
প্রত্যেকটা দোকানদার আছে, দোকানদাররা ভিতরে মাল রাখতে পারে। মালগুলো দেখুন আপনারা, ফুটপাতে তারা এখানে যে জায়গা আছে, ফুটপাতও দখল করে ফেলেছে, রাস্তাও দখল করে ফেলেছে। আমি বেশ কয়েকদিন ধরে এটা অবজার্ভ করছিলাম। আমি নিজের থেকে এখানে একবার এসেছিলাম, এসে তাদেরকে বললাম, তোমাদের তো সবার দোকান আছে, যেহেতু দোকান আছে তোমরা মালগুলো দোকানে রাখতে পারো। তোমরা সমস্ত এই যে ফ্রুটসের যে কাঁঠাল বলেন, তাল বলেন, আম বলেন, যত কিছু আছে তারা পুরা রাস্তার অর্ধেক জুড়ে সেটা দখল করে থাকে, যার কারণে এখানে যানজট লেগে থাকে। আরেকটা হচ্ছে এখানে ইনফ্যাক্ট মানুষ হাঁটতে পারে না। এবং আমাদের আসলে এই যে শহরে যখন কেউ আসে, হয়তো তারা রেলপথে আসে, না হয় তারা বিমানবন্দর দিয়ে আসে, না হয় তারা সড়ক পথে আসে। কাজে রেলপথে আসার পরে এই জায়গা দিয়ে যখন তারা যায়, সেই ক্ষেত্রে চিটাগংয়ের বাইরে থেকে যারা আসে অথবা বিদেশ থেকে যারা আসে, তারা চট্টগ্রামের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন ওঠে। তো আমি যেটা মনে করি, এই জায়গাগুলো আমাদেরকে সৌন্দর্য রক্ষা করতে হবে। এবং আমরা যে গাছ আজকে এখানে টবগুলো লাগিয়ে দিয়েছি, আমি এখানে আমাদের শ্রমিক নেতারা এখানে আছে, আমি তাদেরকে বলছি তারা এই ব্যাপারে এই সৌন্দর্য বর্ধন করার জন্য এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য তারাও ঐক্যবদ্ধ আছে। কারণ এখানে আমরা কাউকে উচ্ছেদ করছি না, তাদের দোকান আছে, দোকানে তারা মালগুলো রাখবে, ক্রেতা যারা আসবে তারা তাদের দোকানে থেকে সেগুলো নিতে পারবে, রাস্তা থেকে আসলে নেওয়ার কোনো সুযোগ নেই। যদি বেশি পরিমাণে নিতে থাকে তারা দোকান থেকে কিন্তু সেগুলো গাড়িতে উঠিয়ে দিতে পারে। এবং আমরা এই টবগুলো এক সাইডে সারিবদ্ধভাবে থাকবে এবং আমরা মনে করি প্রত্যেকটি জায়গায় প্রথমে আমি ওই টার্গেট করেছি ওইটাই, যেখানে যাদের দোকান আছে, বিশেষ করে আপনারা মাছুয়া ঝর্ণা লেন দেখবেন প্রচুর পরিমাণে মাছের আড়তদার, তাদের দোকান আছে, মাছগুলি রাস্তা। আমি নেক্সট ওইগুলো টার্গেট করবো। আমি আস্তে আস্তে এইভাবে চট্টগ্রামকে একটা ক্লিন সিটি, যেটা আমার চিন্তাভাবনা আছে, একটা গ্রিন সিটি, এদিকে আমি এগিয়ে যাচ্ছি। এতদিন আপনারা হয়তো অনেকে মনে করেছিলেন যে আমি হয়তো এগুলো কাজ, আমি আস্তে আস্তে ধরছি, কারণ আমরা একদম জলাবদ্ধতা নিয়ে আমি কনসেন্ট্রেট করেছি এবং এই জলাবদ্ধতা নিয়ে কনসেন্ট্রেট করার প্রেক্ষিতে ইনশাল্লাহ আজকে 50 থেকে 60% জলাবদ্ধতা আমরা মহান রব্বুল আলামিনের রহমতে কমিয়ে দিতে পেরেছি এবং বাকিটাও আমাদের কাজ চলবে, সেটা আশা করি একটা ভালো রেজাল্ট আগামী বছর আপনারা পাবেন। ক্লিন সিটি, গ্রিন সিটির ব্যাপারে যেটা বদ্ধপরিকর, এখন থেকে আমরা এই শহরটাকে ক্লিন করার জন্য এবং আমরা কিছু সেকেন্ডারি গার্বেজ স্টেশন আমরা এসটিএস আমরা তৈরি করে দিব। বিশেষ করে আপনারা জানেন যে আপনার কাতালগঞ্জে রাস্তার পাশে যে ময়লাগুলো থাকে, সেখানেও আমরা পিছনে যেটা পূর্ত মন্ত্রণালয়ের জায়গা, সেখানে আমরা তাদের সাথে কথা বলেছি, উপদেষ্টা এবং সচিবের সাথে। ওনারাও আমাদেরকে একমত হয়েছে। সেই জায়গাটা ইনশাল্লাহ আমরা অ্যাপ্লিকেশন দিচ্ছি, সেটা আমরা পেলে ওইখানে একটা এসটিএস আমরা তৈরি করব। আর নাসিরাবাদ বিপ্লব উদ্যানের অপোজিটে আপনারা জানেন, সেখানে এই ধরনের
সরেন, সরেন।
আরেকটু এদিকে নিয়ে আসুন।